আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজ উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ দারুল হাবিব খানকা শরীফ ঢাকা রায়েরবাগে আজকে মাসিক মাহফিল, পবিত্র মিলাদুন্নবীর মাহফিল। দেখেন এটা সাজানো হয়েছে, অনেক মানুষ আসবে আজকে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করি সবসময়। আপনারা যারা আমাদের সঙ্গে থাকেন আপনাদের অনেক ধন্যবাদ। এখানে অনেক মুরিদান আশেকান আছেন আমি জানি, অনেকে আপনারা আমাদেরকে দেখেন আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়াটা, সামনে আমাদের খানকা শরীফ গেট আলহামদুলিল্লাহ। এখানে গাড়ি পার্কিং করা হয় মাহফিলের সময়। আর এই হলো দারুল হাবিব খানকা শরীফ, হাবিবনগর কদমতলিটা। এই যে দেখতে পাচ্ছেন দারুল হাবিব খানকা শরীফ গেট, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।